আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনার পাঁচশো পঁয়ষট্টি, ঠিক আছে, ব্যাটারি পিছনে ছয়টা লাগানো আছে। আর এই যে কারেন্টের লাইন কিন্তু খোলা, দেখেন কারেন্টের লাইন নাই। হ্যাঁ দেখেন, এই যে কারেন্টের লাইন কিন্তু লাগানো নেই সাইডে, দেখেন ভালো করে দেখেন, এই যে লাইন পিছনে ব্যাটারি লাগানো আছে ছয়টা, সানলাইট ব্যাটারি। এই যে রেডিও দেখবেন, এই যে রেডিও,
না, প্রতিজ্ঞা করুন, তামাক ছাড়ুন।
এই যে রেডিও,
নাটক ছিল। প্রিয় বন্ধুরা, আমরা শুনছি
ঠিক আছে,
মেলে যুক্ত আছেন মোহাম্মদ জুয়েল মিয়া ভাটগাঁও।
এই যে রেডিও ভাই, ভাই এই যে রেডিও বাজতেছে দেখছেন, ব্যাটারি কিন্তু ব্যাটারি দিয়ে চলতেছে রেডিও। হ্যাঁ, এই যে কারেন্টের লাইন কিন্তু খোলা ভাই, এই যে এই যে ব্যাটারি, হ্যাঁ এই যে রেডিও, হ্যাঁ
ভালো লাগে যখন আপনাদের ইমেইল পাই, চিঠি পাই বা ফেসবুক।
এই যে ক্যাসেট বাজাবো ভাই, হ্যাঁ দেখেন, এই যে ক্যাসেট ভাই, এই যে ক্যাসেট বাজতে আছে, হ্যাঁ
আপনি শোনো, তোমার লিজের টাকা দেওয়ার তারিখ কিন্তু শেষ হয়ে গেছে।
ভাই, এই যে ক্যাসেট বাজতে আছে,
সাত দিনের মধ্যে টাকাগুলো জমা না দিলে সরকার জমিটা অন্য কাউকে লিজ দিয়ে দেবে।
পাঁচশো পঁয়ষট্টি ভাই আপনার ফুল ফ্রেশ।
এই টাকাও তুই।
তোকে বাঁচাতে সব টাকা খরচ করেছি রাজু।
এই যে
সবার কাছে তুই আমাকে স্বার্থপর বানিয়ে দিলি।
দেখছেন ভাই, এই যে
তুই তুই আমার শত্রু। হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি, তুই আমার শত্রু।
ব্যাটারি দিয়ে চলতে হবে, ব্যাটারি ব্যাটারি,
আজ আমি তোমার কাছে হার স্বীকার করতে এসেছি সোনিয়া।
এই যে এই যে এই যে ব্যাটারি, এই যে ব্যাটারি, এই যে
এতদিন আমি তোমার সাথে যে অধিকার দেখাতে চেয়েছি, এটা যেন বামন হয়ে আকাশের চাঁদ ধরার মতো।
এই যে ভাই, এই যে
আমি জানি ভাঙা ঘরের ছাদের ছিদ্র দিয়ে চাঁদ দেখতে সবাই ভালোবাসে, কিন্তু ওই চাঁদ কোনোদিন ভাঙা ঘরের উঠোনে নেমে এসেছে এমন গল্প কেউ কোনোদিন শোনেনি। কিন্তু গরিবদের মাথার উপর যখন ওই ভাঙা ছাদটা থাকে না, তখন সুন্দর চাঁদটা ওদের কাছে ঝলসানো রুটি মনে হয়।
ভাই, এই যে ব্যাটারি লাগানো পিছনে দেখছেন, ছয়টা ব্যাটারি লাগানো আছে।
এমন গল্প সবাই শুনেছে।
হ্যাঁ
সোনিয়া, আমার সামনে আজ দুর্দিন, মাথা গোঁজার ঠাইটাও টাকার অভাবে ছেড়ে দিতে হবে।
এই যে এই যে কারেন্টের লাইন নাই, এই যে
তাই চাঁদ আর চাঁদ নেই, ঝলসানো রুটি হয়ে গেছে। একদিন পঁচিশ লাখ টাকার জন্য আমি তোমাকে বিয়ে করেছিলাম, কাবিনে সই করেছিলাম।
দেখছেন ভাই, এই যে
আজ আবার পঁচিশ লাখ টাকার জন্য বিয়েটাকে অস্বীকার করে যাব।
দেখছেন ভাই, এই যে রেডিও, হ্যাঁ এই এই যে রেডিও বাজতে আছে ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সব ওকে আছে।
চির।
এই যে কারেন্টের লাইনে ব্যাটারি চলতে সরাসরি ব্যাটারি ব্যাটারি, এই যে কারেন্টের লাইন লাগানো নেই, এই যে কারেন্টের লাইন খোলা, ঠিক আছে ভাই, এই যে রেডিও, এই যে ক্যাসেট,
জন্য তোমাকে মুক্তি দিয়ে যাব।
ব্যাটারি দিয়ে চলতেছে, সরাসরি ব্যাটারি দিয়ে।
আমি আর কোনোদিন দাবি করবো না আমি তোমার স্বামী, কাউকে বলবো না তুমি আমার স্ত্রী।
সানলাইট ব্যাটারি ছয়টা লাগানো আছে,
সোনিয়া, তোমার আমার যুদ্ধ এখানেই শেষ।
ঠিক আছে ভাই।
তাই আমার সমস্ত
এই যে এই যে ক্যাসেট বাইর করে নিলাম, এই যে রেডিও, ঠিক আছে ভাই, এই যে রেডিও। হ্যাঁ দেখছেন সাউন্ড, এটা বিক্রি হয়ে গেছে ভাই। এটা কারেন্ট কারেন্ট দিয়েও চলে, ব্যাটারি দিয়েও চলে। এখন বর্তমান ব্যাটারি দিয়ে চলতেছে, সানলাইট ব্যাটারি ছয়টা দিয়ে চলতেছে। এই যে কারেন্টের লাইন কিন্তু খোলা সরাসরি, এই যে রেডিও বাজতে আছে, ঠিক আছে, ওকে।